আলুর রসের মধ্যে এই দুইটি উপাদান মিশিয়ে চেহারাতে লাগিয়ে রাখো। চেহারার সমস্যা দূর করতে আর সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না। মুখের কালচে ছোপ তুলে ত্বককে দাগহীন ফর্সা উজ্জ্বল করে নিতে পারবে এই দুটো উপাদানকে ব্যবহার করে এই সহজ উপায়টা তৈরি করে। এটা তোমরা চেহারার পাশাপাশি সারা শরীরেও লাগাতে পারো। গোটা শরীরের কালো দাগ ছোপ দূর করতে এটা দারুণ কাজ দেয়। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে এই সহজ উপায়টা তোমরা তৈরি করবে। বর্ষায় বা এই ভ্যাবসা গরমে চেহারার প্রতি আমাদের নিতে হবে এক্সট্রা কেয়ার, কেননা এই সময় এই রোদের ভ্যাবসা গরমে ইউভি রশ্মির ফলে চেহারা কালো এবং ছোপ ছোপ পড়ে যায়, চেহারাতে বিভিন্ন ধরনের কালো দাগ দেখা দেয়, চেহারায় ঘামে মুখে অতিরিক্ত তেল জমে ব্রণ বা ব্রণ দাগ দেখা দেয় এবং সঠিক সময় চেহারার যত্ন যদি না নিতে পারি তাহলে চেহারার সকল সমস্যা আরও বৃদ্ধি পেতে থাকে। তাই আজ আমি তোমাদের জন্য এমন একটা উপায় নিয়ে এসেছি যা ব্যবহার করলে চেহারার উজ্জ্বলতা তো বৃদ্ধি হবেই, পাশাপাশি তোমার চেহারা হয়ে যাবে সবার থেকে সুন্দর এবং আকর্ষণীয়। তাহলে চলো বন্ধুরা, এই উপায়টি তৈরি করার জন্য কি কি উপাদান লাগবে তা জেনে নেওয়া যাক। এই উপায়টি তৈরি করতে নিতে হবে সবার প্রথমে আমাদের আলু। আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা প্রত্যেককেই আলু খেয়ে থাকি। এই আলুর মধ্যে আছে vitamin C, vitamin B complex, potassium, phosphorus, zinc. আলুতে থাকা এই উপাদানগুলি ত্বকের মধ্যে প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে, আমাদের ত্বকের উপরিভাগের রং উজ্জ্বল করতে সাহায্য করে, কালো দাগকে হালকা করে, ত্বকের কালো স্তর দূর করে এবং ত্বকে একটা খুব সুন্দর উজ্জ্বলতা এনে দেয়। তো এখানে আমি নিয়েছি আলু। আলুকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে নেবে। এই আলুটাকে ভালো করে ব্লেন্ড করে বা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসটা সংগ্রহ করে নিতে হবে। আমি এখানে একটা বাটিতে প্রায় 2 থেকে 3 চামচ মতো আলুর রস নিয়েছি। আলু তোমাদের ত্বককে রিজুভিনেট করতে সাহায্য করে, এটি তোমার মৃত কোষ দূর করে চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এবার দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে সেটি হলো চালের গুঁড়ো। চাল প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই চালকে গুঁড়িয়ে নেবে বা চালের গুঁড়ো কিনতেও পাওয়া যায়, কিনে নিতে পারো। যদি না কিনতে পারো তাহলে বাড়িতে যে চাল রয়েছে সেই চালকেই গুঁড়িয়ে নেবে। রূপচর্চার ক্ষেত্রে চালের গুঁড়ো কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। এটা আমাদের ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ত্বকের মৃত কোষগুলো দূর করে ত্বকে আনে চকচকে ফর্সা ভাব। আমাদের লোম ছিদ্রগুলোতে ধুলো বালি ময়লা জমে থাকে, অনেক সময় কালচে ছোপ দেখা দেয়, এগুলো দূর করতে সাহায্য করে এই চালের গুঁড়ো। তো এবার এই আলুর রসের মধ্যে প্রায় 1 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই রেমেডিতে তৃতীয় যে উপাদানটা মেশাতে হবে সেটা হচ্ছে লেবুর রস। তো আলুর রসের মধ্যে প্রায় 1 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার তৃতীয় যে উপাদানটি নিতে হবে তা হলো লেবুর রস। আমাদের চেহারাকে ব্লিচ করার জন্য অনেক টাকা খরচ করতে হয়, তবে যে সকল মানুষ লেবুকে ব্যবহার করে তারা কিন্তু আর একটা টাকাও খরচ করে না চেহারাকে ব্লিচ করার জন্য। এখানে 6 থেকে 7 ফোঁটা লেবুর রস নিয়ে নিলাম। এবার এই প্রত্যেকটা উপাদানকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। এটা এমনভাবে মেশাবে যেন প্রত্যেকটা উপাদান ভালোভাবে মিশে একটা পেস্টের মতো তৈরি হয়। এবার আমাদের তৈরি হয়ে গেছে দারুণ কার্যকারী ফেস হোয়াইটনিং রেমেডি। এবার এটিকে কিভাবে ব্যবহার করবে চলো জেনে নিই। এই মিশ্রণটি পুরো চেহারায়, হাতে, পায়ে, শরীরে বা যে কোনো অঙ্গে লাগিয়ে রাখবে। এটা লাগিয়ে রেখে প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আচ্ছা, এটা লাগিয়ে প্রায় 15 মিনিট অপেক্ষা করতে হবে। এটা তোমরা সকালে, বিকেলে, রাত্রে বা দিনের যে কোনো সময় যখন ফাঁকা টাইম পাবে তখনই ব্যবহার করতে পারো। তোমার চেহারায় উজ্জ্বল ফর্সা ভাব আনতে এটা ব্যবহার করলে দারুণ কাজ দেবে। এটা ব্যবহার করলে দেখবে চেহারার ফর্সা করতে আর অন্য কিছু ব্যবহার করতেই হবে না। তো বন্ধুরা, এবার তুমি জল দিয়ে পুরো চেহারাটা ধুয়ে ফেলো। 10 থেকে 15 মিনিট রেখে দিলেই দেখবে মুখে টেনে যাবে রেমেডিটা। তারপর মুখ থেকে তুলে নিলেই দেখবে মুখ কত পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল করে দিয়েছে। আগের থেকে ব্রণর দাগ, পিগমেন্টেশনের ছোপ অনেকটা কমিয়ে দিয়েছে। মুখকে অনেক বেশি ফর্সা, চকচকে আর লাবণ্যময় করে তুলবে আজকে এই উপায়টি। দেখবে প্রথমবার ব্যবহারেই খুব অবাক করা একটা রেজাল্ট দেখতে পাচ্ছ। তাহলে সপ্তাহে মাত্র 3 দিন লাগালেই চেহারার ফর্সা দাগহীন করতে আর কোনো ক্রিম বা ফেস ওয়াশ বা কসমেটিক্সের প্রয়োজন নেই। বন্ধুরা, এটা ব্যবহার করো। এটা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, তোমার মূল্যবান মতামত জানাতে ভুলো না এবং বন্ধু বান্ধবদের সাথে অনেক বেশি শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে।
গাইস, অলরেডি 50K উপর মেম্বার আমার চ্যানেলে হয়ে গেছে, অলরেডি 50K ওপর সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসার অ্যান্ড সাপোর্টের জন্য হয়েছে। আমি জানি ইন ফিউচারও তোমরা আমার চ্যানেলটাকে এতটাই ভালোবাসবে, এতটাই সাপোর্ট করবে। তো thank you so much এতটা সাপোর্ট করার জন্য, এত কম সময় এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমার চ্যানেলটাকে। এভাবেই সাপোর্ট করে যাও, এভাবেই ভালোবেসে যাও। So yeah guys, that's it for today. তোমরা রেমেডিটা তৈরি করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা যদি হেল্পফুল হয় একটুও তাহলে অবশ্যই অনেক বেশি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।